ভুটানের নদীর ফলে বাংলা এবং অসমে বন্যা ও নদী ভাঙন হচ্ছে, স্বীকার করল কেন্দ্র। দীর্ঘদিন থেকে এই সমস্যা হয়েই আসছে। এ বিষয়ে ভারত ভুটান যৌথ নদী কমিশন গঠনের দাবি উঠেছে। বিধানসভায় সরব হয়েছেন ডুয়ার্সের আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। নীতি আয়োগের বৈঠকে দাবি রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। যদিও এ বিষয়ে বিজেপি বিধায়কদের তৎপরতা দেখা যায়নি। এবার সেই বিষয়টি স্বীকার করে নিলেন জলশক্তি মন্ত্রকের প্রতিমন্ত্রী। লোকসভায় অসমের সাংসদ জয়ন্ত বাসু মাতারির করা প্রশ্নের উত্তরে জলশক্তি মন্ত্রকের প্রতিমন্ত্রী রাজভূষণ চৌধুরী বলেন, ভুটান পাহাড় থেকে নেমে আসা মানুষ ধানসিঁড়ি, পুটিমারি নদীর জন্য অসমের বেশ কয়েকটি অংশে বন্যা দেখা দিচ্ছে। অন্যদিকে রেতি, সুকৃতি এবং পাগলি নদীর জন্য পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে। এ বিষয়ে বিধানসভা থেকে সুমন কাঞ্জিলাল কি বললেন শুনুন।
মমতা বন্দ্যোপাধ্যায় যে গুরুত্ব দিয়ে উত্তরবঙ্গের এই নদী ভাঙন পরিস্থিতি মোকাবিলা করবার জন্য প্রথমে নীতি আয়োগ কমিশনে এবং পরবর্তীকালে বিধানসভায় তিনি তুলে ধরেছেন বিস্তারিতভাবে যে কিভাবে ভুটানের নদীর জলে আমাদের এখানে একটা বিধ্বংসী পরিস্থিতি তৈরি হচ্ছে। একদিকে চা বাগান, জঙ্গল সব নদীর জলের তোড়ে ভেসে যাচ্ছে, আর একদিকে নদীবাহিত ডলোমাইট পুরো দূষণ তৈরি করছে। এই পরিস্থিতিটা তিনি তুলে ধরেছিলেন এবং আমরা বারবার এটা দাবি করছিলাম যে এই ভুটান পাহাড়ে নেমে আসা নদীর তীব্র ভাঙন আটকাতে হলে, বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হলে এর স্থায়ী সমাধানের জন্য ভারত ভুটান যৌথ নদী কমিশন দরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে বারবার এটা নিয়ে বিধানসভায় মুখ্যমন্ত্রী নিজে সরব হয়েছেন এবং আমরা এটা তুলে ধরেছি, কিন্তু বিরোধী পক্ষ এখনও সেভাবে এগিয়ে আসেনি। মনে হচ্ছিল যে পুরো বিষয়টাই তারা এড়িয়ে যাচ্ছে। কিন্তু এখন একটা যেটা বিষয় দেখা গেল যে এই যে পার্লামেন্টে কেন্দ্রে দিল্লিতে শীতকালীন অধিবেশন চলছে, তাতে অসমের একজন সাংসদ যার নাম জয়ন্ত বসুমাতারি, তিনি প্রশ্ন করেছিলেন জলসম্পদ বিভাগের কাছে লিখিতভাবে যে ভুটানের নদীর জলে আসামেও বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তার এই প্রশ্নের উত্তরে লিখিতভাবে জলশক্তি মন্ত্রকের প্রতিমন্ত্রী যিনি আছেন রাজভূষণ চৌধুরী, তিনি লিখিতভাবে জানিয়েছেন যে হ্যাঁ, এই ভুটান পাহাড় থেকে নেমে আসা নদীর জলে একদিকে অসমের একটা এলাকা এবং তারও আগে আমাদের এই পশ্চিমবঙ্গের ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হচ্ছে, তিনি উল্লেখ করেছেন। ফলে আবার এটা প্রমাণিত হলো যে কেন্দ্রীয় সরকার কিন্তু স্বীকার করে নিলেন জলসম্পদ মন্ত্রক যে ভুটানের নদীর ফলে আমাদের এখানে ভয়াবহ নদী পরিস্থিতি তৈরি হয়েছে।
আপনার তরফ থেকে আপনি কি কোনো রকম মানে কিছু চেষ্টা করবেন আর মানে যেহেতু অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে একটা টিম যাওয়ার কথা বলেছেন, সে যৌথভাবে যাওয়ার কথা বলেছেন, তো আপনার তরফ থেকে কোনো রকম কোনো এ থাকবেন?
মুখ্যমন্ত্রী প্রথমে যৌথভাবেই যাওয়ার কথা বলেছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি বিধানসভায় এটাও বলেছেন যে বারবার বলা সত্ত্বেও যদি তাদের সদিচ্ছা না থাকে বিরোধী পক্ষের, তাহলে আমাদের ট্রেজারি বেঞ্চের শাসক দলের পক্ষ থেকেই একটা প্রতিনিধি দল দল যাবে। এবং এই নিয়ে তিনি আমাদের মাননীয় সেচ মন্ত্রী এবং আমাদের পরিষদীয় মন্ত্রীকেও যা যা নির্দেশ দেবার বা বলবার বলেছেন। এখন আমরা অপেক্ষা করছি যে শেষ পর্যন্ত যদি এটা সর্বদলীয় হতো তাহলে উত্তর বাংলার মানুষকে বাঁচানোর জন্য একটা ভালো পদক্ষেপ হতো, কিন্তু এখনও অবধি সেরকম কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। কেন্দ্রীয় সরকার স্বীকার করে নিচ্ছে যে ভুটানের নদীর জলে আমাদের এই পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু এখানকার বিরোধী যারা রয়েছেন তারা কেন বিষয়টাকে গুরুত্ব দিচ্ছেন না, এটাই অবাক লাগছে।